আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভাই ও বোনেরা, নতুন বছর উপলক্ষে আপনাদের সামনে আমরা কিছু নতুন মডেলের দোলনা নিয়ে উপস্থিত হয়েছি। এ আমার সামনে যে দোলনাটি দেখতেছেন এটা এফসি মডেলের দোলনা, সম্পূর্ণ এস এস এর অত্যন্ত সুন্দর একটি দোলনা। এটা আট চাকা বিশিষ্ট একটি দোলনা, তার সাথে সাথে গাড়ির মতো এটা চালাতে পারবেন নামাইয়া। এটার সাথে পাবেন দুইটা মশারি এবং বেড কুলবালিশ ফ্রি পাবেন। গোল্ডেন মডেলের নতুন মডেলের একটি দোলনা, এটার মধ্যে দুটি দুটি কালার রয়েছে, একটা গোল্ডেন এবং একটি আকাশি কালার। এটার মধ্যে বেড কুলবালিশ ফ্রি পাবেন, ডাবল মশারি পাবেন এবং এই দোলনাটি আপনার গাড়ির মতো ব্যবহার করতে পারবেন, শিশুদের দোলনা হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা সম্পূর্ণ এসএসের, এটার মধ্যে আপনার বেড কুলবালিশ ফ্রি পাবেন, ডাবল মশারি পাবেন। এটাও আপনার গাড়ি হিসেবে মতো ব্যবহার করতে পারেন, আট চাকা বিশিষ্ট। আমাদের কাছে আপনারা বিভিন্ন মডেলের বিভিন্ন দামের দোলনা পাবেন। ইনবক্সে আমাদের অনেক দোলনার ছবি দেওয়া আছে, আপনার পছন্দের দোলনাটি অর্ডার করতে পারেন। আমাদের কাছ থেকে দোলনা নিলে এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনি দোলনা হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন।